কি সবাই রেডি?
হ্যাঁ,
দর্শক, আজকে এই যে বেলুন শূন্য রেখে বোতল কালেক্ট করা প্রতিযোগিতা। তা আমাদের প্রথম বেলুন পড়ে গেলেই খেলা শেষ।
বেলুন পড়ে গেলেই খেলা শেষ।
তা আমাদের প্রথম প্রতিযোগী লিপি।
তরি
লিপি,
তোর মনি না আজকে আজকে আমি
বল। হ্যাঁ, তোমার সময় শুরু,
মায়ের সময় শুরু। Three two one go.
গো। হ্যাঁ, দেখা যাক। বেলুন পড়ে গেলে কিন্তু খেলা শেষ হয়ে যাবে। বেলুন পড়ে গেলে খেলা শেষ হয়ে যাবে। বেলুন পড়ে গেলে খেলা শেষ, বেলুন পড়ে গেলে খেলা শেষ। আছে আছে, এখন আছে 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 আছে। বেলুন, বেলুন তুমি কোথায়? বেলুন তুমি কোথায়? এই বেলুন, বেলুন পড়ে গেলে খেলা কিন্তু শেষ হয়ে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে। কতক্ষণ? আরেকটা আছে, আরেকটা আছে। Good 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 good, হয়ে গেছে। আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সাঁইত্রিশ সেকেন্ড, সাঁইত্রিশ সেকেন্ড, সাঁইত্রিশ সেকেন্ড,
কত সেকেন্ড? সাঁইত্রিশ সেকেন্ড। তোমার মায়ের লেগেছে সাঁইত্রিশ সেকেন্ড। তরিমনির সময় শুরু হবে থ্রি টু ওয়ান গো।
গো।
শুরু করো মা, শুরু করো। হ্যাঁ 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 হ্যাঁ,
হচ্ছে হচ্ছে, বাবা তরিমনি তো, ও বেলুন, বেলুন তুমি কোথায়?
না
তরিমনির কাছে বেলুন। তরিমনি একটা তুলেছে। এই উপরে, উপরে হাতে আটকা দিচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ, না না, থাও থাও থাও। হ্যাঁ, গুড গুড গুড। এই তো পারছে তো তরি, বাহ, সুন্দর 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 সুন্দর।
তরি
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে,
পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছে। তরিমনি তুলেছে পাঁচটা, পাঁচটা তুলেছে।
তরি পাঁচটা, চারটা, পাঁচটা, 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 তরি পাঁচটা।
দেখি তরিমনি তুলেছে পাঁচটা। এইবারে প্রতিযোগী লয় বাবু, লয় বাবুর সময় শুরু হবে থ্রি টু ওয়ান গো।
শুরু করো, শুরু করো।
লয় তুলছে এক। ও ও লয়, দেখো দেখো, গেলে কিন্তু। এই লয় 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 লয়, দেখো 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 দেখো,
দেখো দেখো দেখো,
লয়।
বেলুন সামলে।
রে বেলুন তুমি কোথায়? বেলুন ঠিক রাখো, না হলে কিন্তু হবে না। বেলুন পড়ে গেলে খেলা শেষ।
তুমি কোথায়? ও বেলুন তুমি কোথায়?
ওই বেলুন তুমি কোথায়?
বেলুন তুমি কোথায়?
তুমি কোথায়?
লয় বেলুনের ব্যালেন্স রাখতে যে সময় কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। লয় এ গেছে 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 গেছে, আরো দুইটা আছে।
কোথায়? বেলুন তুমি কোথায়?
হ্যাঁ,
বেলুন।
ওই কত কত সময়?
পঞ্চাশ সেকেন্ড, না পঞ্চাশ,
পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড। লয় লেগেছে পঞ্চাশ সেকেন্ড।
পঞ্চাশ সেকেন্ড।
এইবারে এইবারে মার সময় শুরু হবে।
Three two one go.
Go. Good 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 good. Balloon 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 কই? বেলুন কই? Balloon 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 balloon.
বেলুন কই? বেলুন, ও বেলুন অনেক উপরে উঠে গেছে। বেলুন কই? বেলুন পড়ে গেছে, বেলুন মাটিতে পড়ে গেছে, পড়ে গেছে। মা সবগুলো পারেনি। আচ্ছা,
চারটা বাকি ছিল।
চারটা বাকি ছিল, চারটা বাকি ছিল।
আটটা আছে, আটটা।
এইবারে প্রতিযোগী আমাদের রিমু। রিমুর সময় শুরু হবে। Three two one go.
Three two one go.
তুমি শুরু করো,
Rimu, Rimu, রিমুর বেলুন কোথায়? এই একটা, একটাতেই খেলা শেষ করে দিও মনে হচ্ছে। রিমুর বেলুন কোথায়? রিমুর বেলুন কোথায়?
আরে বেলুন খেলতে
বেলুন, ও রিমু,
একবার একটা, একবার একটা, একবার একটা, একবার একটা।
রিমু একটা
আই,
শেষ করে দিল রে।
ও রিমুর বেলুন চলে গেছে, রিমুর বেলুন চলে গেছে। ধরো ধরো, শেষ। রিমুর বেলুন, রিমুর বেলুন চলে গেছে। ও পারছে, পাঁচটা পারেনি। ধন্যবাদ সবাইকে। কিন্তু আজকে বিজয় হয়েছে আমাদের এই খেলায় লিপি।
মা,
লিপির জন্য থাকছে দুইশো টাকা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
বেলান্নি, এটা তোমার সাথে ফ্রি। টাটা।